আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, তোমাদের স্বাগতম ট্রিক্স বুস্টারের তৃতীয় পর্বে। তৃতীয় পর্বে আমরা শিখব ফলের উদাহরণগুলো এবং একবীজপত্রী আর দ্বিবীজপত্রীর যেসব উদাহরণ এবং শনাক্তকারী বৈশিষ্ট্য রয়েছে সেগুলো। আচ্ছা, একটা কথা বলে রাখি, একদিনে কি তুমি সব এগুলো মুখস্থ করতে পারবে? না। তুমি যেটা করতে হবে, তোমাকে একটু টাইম দিতে হবে। কীরকম টাইম ভাইয়া? আজকে ধরো সকালে আমি মাত্র 10 মিনিট হচ্ছে শুধুমাত্র টেকনিকগুলো একবার করে বইতে লিখবো, লেখার পর বই উদাহরণগুলো পড়বো, কালকে আরেকবার দেখবো। যদি তুমি মাত্র 2 দিন দেখতে পারো, আমি কথা দিচ্ছি তোমার কিন্তু মুখস্থ হয়ে যাবে, বুঝছো? তাহলে এই জন্য কি করতে হবে, একটু শুধুমাত্র প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে। তাহলে চলো আমরা শুরু করি। আমাদের প্রথম উদাহরণ হচ্ছে ফল নিয়ে। এখন ফলের মধ্যে কিন্তু অনেকগুলো ভাগ, তাই না? তো এখানে ভাগগুলো আমার অনেকগুলো লেখা লাগছে, আমি বইতেই লিখে রাখছিলাম এগুলো। সেটা হচ্ছে তুমি খেয়াল রাখতে পারো লুসি। লুসি দিয়ে কি খেয়াল রাখবো? লিগুলের উদাহরণ হচ্ছে সিম। লুসি, সিম কার উদাহরণ? লিগিউম। লিগিউমযুক্ত ফলের উদাহরণ হচ্ছে সিম। এবার আসি ক্যাপসুল। ক্যাপসুলের উদাহরণ কি? ক্যাপসুল আমরা খেয়াল রাখবো কাপে ঢুডু করে। আমার ধর আমরা কি বলি, লুসিফার বা লুসি বলি না এটাকে সংক্ষেপে, বলবো লুসি কাপে ঢুডু করে, মানে থরথর করে না কেঁপে ও ঢুডু করে কাঁপতেছে। তাহলে একটা হচ্ছে ক্যাপসুল, পতে পাট, ধতে ধুতুরা এবং ধতে ধুতুরা এবং ধুতে হচ্ছে ঢেঁড়স। তাহলে পাট, ধুতুরা, ঢেঁড়স এরা কার উদাহরণ ভাইয়া? ক্যাপসুলের উদাহরণ। আচ্ছা, এবার আসি ক্যারি করে গাধা। কেন লুসি ঢুডু করে কাঁপছিল? তোমার প্রশ্ন ছিল না? তাহলে কেন? ও হচ্ছে গাধা ক্যারি করতেছে, আবার শশাও ক্যারি করতেছে, মানে দুইটা জিনিস একই তো। গাধা, ধরো যে গাধার উপরে শশার ভার চাপানোর কথা ছিল, গাধাটাই নষ্ট হয়ে গেছে, এখন গাধাকেও ক্যারি করতে হচ্ছে ওর কষ্ট করে, আবার শশাকেও নেওয়া লাগতেছে। তাহলে এই জন্য লুসি কেন ঢুডু করে কাঁপতেছে? কারণ ও ক্যারি করে গাধা আর শশা। ক্যারিতে হচ্ছে ক্যারিঅপসিস, এর উদাহরণ কি? গম এবং ধান। ক্যারিঅপসিসের উদাহরণ কি? গম এবং ধান। ক্যারি করে গাধা আর কাকে? শশাকে। শশাতে হচ্ছে সিলিকুয়া, সিলিকুয়ার উদাহরণ কে? সরিষা। শশা, সরিষা, তাই না? তাহলে এখানে খেয়াল রাখবা সিলিকুয়ার উদাহরণ হচ্ছে সরিষা। তাই বলে এখানে আবার যে ফল শশা এটা দিয়ে দিও না, শতে সিলিকুয়া, শতে সরিষা, এটা খেয়াল রাখবা। বইয়ের উদাহরণটা দেখলেই হবে তোমার, বুঝছো? শুধু বইয়ের পাশে লিখে রাখবা ক্যারি করে গাধা আর শশা। তাহলে ক্যারিঅপসিসের হচ্ছে গম এবং ধান, সিলিকুয়ার হচ্ছে সরিষা। আচ্ছা, এবার সাধু কি কাটে? সাধু এখন একটা বেরি ফল কাটতেছে। তাহলে সাধু অর্থাৎ সাইজোকার্পের উদাহরণ কি? ধান। এটা আমাদের খুবই কাজে লাগবে। সাইজোকার্পের উদাহরণ হচ্ছে ধান না, সরি ধনে। সাইজোকার্পের উদাহরণ হচ্ছে ধনে। তাহলে সাধু সাথে সাইজোকার্প, থতে ধনে। কি কাটে? বেরি কাটে। তাহলে বেরির উদাহরণ কি ভাইয়া? কলা আর টমেটো। তাহলে সাধু কি কাটে? সাধু বেরি কাটে। আচ্ছা, লুসি কাপে ঢুডু করে ক্যারি করে গাধা শশা। সাধু কাটে বেরি আর কাঁঠাল আর আনারস কার উদাহরণ? সরোসিসের। মানে এটা তোমার এই ছন্দের মধ্যে না পড়লেও হবে। কিভাবে খেয়াল রাখবা? কাঁঠাল আর আনারস দুইটাই কি রসালো ফল না? এখন রসের মধ্যেই আছে কি সরোসিস। এখানে দেখো র আর স, র আর স মানে হচ্ছে অনেকগুলো হয়ে গেছে সরোসিসের মধ্যে। তাহলে কাঁঠালে যেমন অনেক রস, কাঁঠাল আর আনারস, তাহলে এই দুইটাই কার উদাহরণ ভাইয়া? সরোসিসের। শুধু একবার চোখ বুলালেই হয়ে যাবে। পেপোর উদাহরণকে পেপো কাশে, মানে ধরো তুমি খেয়াল রাখতে পারো পেপ গার্দিওলা আছে না, পেপ গার্দিওলা ধরো ওর নিচে দলের অবস্থা থেকে কেসে দিচ্ছে, তাহলে পেপো কাশে, কাশেতে কতে হচ্ছে কুমড়া, শীতে হচ্ছে শিম, তাহলে পেপো কাশে অর্থাৎ কুমড়া আর শিম। সাধু কাটে বেরি আর পেপো কাশে। আচ্ছা, এবার আসি ড্রুপ। ড্রুপ দেখে আমি আকুল হয়ে গেছি। ব্যাপারটা কেমন, ধরো আমি সত্যি কথা বলতে গেলে আমি তো এখন হোস্টেলে আছি, কিন্তু বাসায় কি অনেক আম গাছ না, আমি যে বাসায় গিয়ে আম খাবো এটা চিন্তা ভাবনা করে আমি আকুল হয়ে গেছি, বুঝছো? তাহলে আকুলের আতে হচ্ছে আম, আবার আম থাকলে কি হবে, আমরাও আছে, পাশাপাশি কুলতে হচ্ছে কুল, তাহলে আম আমড়া কুল, এটা কার উদাহরণ? ড্রুপের উদাহরণ। মানে দেখো এগুলো ফল কারণে মানে আম খাই খেতে না পেয়ে আমি এতই আকুল হয়ে গেছি, আমি ধরো বাসায় মেসেজ ড্রপ করে দিছি যে আম্মু আমি জলদি বাসায় আসতেছি, তুমি আমার জন্য আম আমড়া আর কুল রেডি করে রাখো, বুঝছো? আচ্ছা, তাহলে আবার প্রথম থেকে যদি বলি, একবার চোখ বুলায় নেই, তোমরা স্ক্রিনশট নিতে পারো। লুসি কাপে ঢুডু করে ক্যারি করে গাধার শশা। এখানে উদাহরণ সহ লেখা আছে, বইতে লিখে নিলেই হবে শুধুমাত্র টেকনিকটা। সাধু বেরি কাটে, কাঁঠাল আর আনারস আলাদা করে খেয়াল রাখবো। পেঁপে কাশে, পেঁপে বলতে পেপ গার্দিওয়ালা কাশতেছে, আর আমি আকুল হয়ে কি করলাম, মেসেজ ড্রপ করলাম। আচ্ছা, এবার আসি একবীজপত্রী শনাক্তকারী বৈশিষ্ট্য। এটা মূলত আমাদের নটরডেমে যে স্যার ছিলেন উনি পড়াইছিলেন আমাদের। তো সেটা কি, মূলত নলের লাইগা স্পিকার সর্বপালক এক করলো। তাহলে মূলত হচ্ছে এদের অমরা বিন্যাস মূলীয়। তাহলে অমরা বিন্যাসটা কি ভাইয়া? অমরা বিন্যাস মূলীয়। মূলত নলের এদের কাণ্ড কি নলাকার, কাণ্ড নলাকার। লাইগা পাতা হচ্ছে লিগুল যুক্ত, পাতা লিগুল যুক্ত। স্পিকার মানে হচ্ছে কি পুষ্পবিন্যাস হচ্ছে স্পাইকলেট। এস্টিভেশন কিন্তু পুষ্পপত্র বিন্যাস, বুঝছো? এটা হচ্ছে পুষ্পবিন্যাস, সেটা হচ্ছে স্পাইকলেট স্পিকার। সর্বতে হচ্ছে আমাদের কি পরাগধানী সর্বমুখ, আমরা খেয়াল রাখবো সর্বতে এদের পরাগধানী সর্বমুখ, মূলত নলের লাইগা স্পিকার সর্বপালক। তাহলে গর্ভমুণ্ড কার ন্যায়? গর্ভমুণ্ড হচ্ছে পালকের ন্যায়।
সর্বপালক এক। গর্ভাশয় কি? এক প্রকোষ্ঠযুক্ত। গর্ভাশয় এক প্রকোষ্ঠযুক্ত, এক প্রকোষ্ঠযুক্ত। আর ফল কি? আমরা পড়ছিলাম না ক্যারি করে গাধা, তাহলে ক্যারিঅপসিসের মধ্যে আছে কি? ধান গম। তাহলে এরা যে একবীজপত্রী, এর উদাহরণ কি ধান গম আছে না? এই জন্য খেয়াল রাখবো ফল হচ্ছে ক্যারিঅপসিস। তাহলে এখানে আসলে লাইনটা দিয়ে কি বোঝাইছে আমরা, এই যে শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো আছে বিভিন্ন ভাগ, যেমন আমরা বিন্যাস, কাণ্ড, পাতা, কোনটা কি রকম হয় এইটা আমরা এখান থেকে বুঝতে পারতেছি। সেটা হচ্ছে মূলত অর্থাৎ আমরা বিন্যাস মূলীয় নলের মানে কাণ্ড নলাকার, লাইগা পাতা লেগুলযুক্ত, পুষ্পবিন্যাস হচ্ছে স্পিকার অর্থাৎ স্পাইকলেট, তারপর সর্বতে হচ্ছে পরাগধানী সর্বমুখ, পালকে হচ্ছে গর্ভমুণ্ড পালকের ন্যায়, একতে হচ্ছে গর্ভাশয় এক প্রকোষ্ঠযুক্ত, করলতে ফল ক্যারিঅপসিস। এটা আসলে আমার টেকনিক না, আগেই বলছি, এটা হচ্ছে আমাদের নটরডেমে স্যার ছিলেন, স্যার আমাদের পড়িয়েছিলেন এটা। আচ্ছা, এবার আসি একবীজপত্রী কিছু নেমোনিক নিয়ে, তাই না? তা আমাদের এগুলো আসলে বৈজ্ঞানিক নাম সহ লাগে তো আমি একটু কি করছি, তোমার চ্যাট জিপিটি থেকে এগুলো বৈজ্ঞানিক নামগুলো একেবারে কালেক্ট করে নিছি, আর ওকে বলছিলাম তুমি একটা নেমোনিক বানায় দাও ইংলিশ দিয়ে, তো এই জন্য একটা দিছে। সেটা হচ্ছে কি, our tiny zebra horse sings a sweet ballad called elegy. আচ্ছা, তাহলে এটা কি আওয়ারে হচ্ছে অরাইজা স্যাটিভা, টিনিতে হচ্ছে ট্রাইটিকাম অ্যাস্টিভাম, মানে কি গম, গমের বৈজ্ঞানিক নাম হচ্ছে ট্রাইটিকাম অ্যাস্টিভাম। তারপর জেব্রা দিয়ে খেয়াল রাখতে পারি জিয়ামাইস, তাহলে ভুট্টার বৈজ্ঞানিক নাম কি ভাইয়া? জিয়ামাইস। জব, জবের বৈজ্ঞানিক নাম কি? হর্ডিয়াম ভুলগার, মানে এটা একজন একভাবে উচ্চারণ করে, তো সঠিক উচ্চারণটা আমারও ক্লিয়ারলি জানা নাই, হর্ডিয়াম ভুলগার হইতে পারে, আমি এভাবে খেয়াল রাখতাম আর কি মুখস্থ করার জন্য। তারপর সিংস, তাহলে আর তুমি জাস্ট সরগাম খেয়াল রাখতে পারো, এটা বইতে ওইভাবে উদাহরণ দেওয়া নাই, সরগাম। তারপর ওটসটাও খেয়াল রাখবা, শুধুমাত্র এটা বৈজ্ঞানিক নাম লাগবে না। তারপর সুইটস এটা লাগবে অবশ্যই। আখের বৈজ্ঞানিক নাম কি? সেটা হচ্ছে স্যাসারাম অফিসিনারাম, স্যাসারাম অফিসিনারাম, সেটা হচ্ছে সুগার কেন বা আখ, আখের বৈজ্ঞানিক নাম হচ্ছে এটা। তারপর ব্যাম্বুসা, ব্যাম্বুসা মানে কি? বাঁশ, বাঁশের বৈজ্ঞানিক নাম হচ্ছে ব্যাম্বুসা। তারপর দেখো দুই ভাগাস, দুই ভাগাস এটা খুবই আসে, সেটা হচ্ছে সাইনোডন ড্যাকটাইলন, সাইনোডন বা কাইনোডন ড্যাকটাইলন, এটা কার উদাহরণ ভাইয়া? দুর্বাঘাসের বৈজ্ঞানিক নাম। আচ্ছা, তাহলে পরেরটাও লাগবে না, শুধুমাত্র ধান, গম, ভুট্টা, যব, তারপর আখ, বাঁশ, দুর্বাঘাস, এগুলো একটু বৈজ্ঞানিক নামটা জানতে হবে। তো এইভাবে তুমি খেয়াল রাখতে পারো। Our tiny zebra horse sings a sweet ballad called elegy.
এলিচি বা এলিকি দুইটাই উচ্চারণ হয় আর কি। আচ্ছা, তো যাই হোক, আমাদের ওখানে ফ্যাক্ট না, আমাদের খেয়াল রাখতে হবে বৈজ্ঞানিক নামগুলো খেয়াল রাখতে হবে। তো তোমরা জাস্ট আরেকবার এটা দেখবা বা পারলে একবার লিখে নিতে পারো, বইতে একবার লিখবা, বুঝছো? বইতে যখন লিখবা তখন দেখবা তোমার লেখাটা প্র্যাকটিস হয়ে যাবে, বা খাতাতেও লিখতে পারো, নোট খাতায়। আচ্ছা, আরো কিছু নাম, এগুলো আসলে ওই যে হাসান স্যারের বইয়ের নিচে লেখা থাকে না আরো কিছু বৈজ্ঞানিক নাম, ভাবলাম যে ওগুলাও দিয়ে দিই। সেটা হচ্ছে কাকা জোবাইদাকে চিনে, কাকা কাকে চিনে? জোবাইদাকে চিনে। তাহলে কাতে হচ্ছে কাউন, আর একটা কাতে হচ্ছে কাশফুল, কাউন কাশফুল। জোতে জোয়ার, বাজরা, চিতে হচ্ছে চীনা। এটা তেমন ইম্পর্টেন্ট না, আমি জাস্ট বলবো তুমি শুধু একবার দেখো। কাকা জোবাইদাকে চিনে, কাউন কাশফুল, জোয়ার বাজরা, চীনা। আচ্ছা, এটা হচ্ছে মালভ্যাসি গোত্রের উদাহরণ। সেটা কি? কালো মেঘে স্থল ঢেকে যায়, কালো মেঘে আকাশ ঢাকে, ঠিক আছে, কিন্তু যেহেতু এটা বায়োলজি, এখানে তোমার স্থলও ঢেকে গেছে, বুঝছো? তাহলে কালোতে হচ্ছে কেনাফ, কতে কেনাফ, কতে কার্পাস তুলা। মেঘে, মেঘে আমরা কি খেয়াল রাখতে পারি ভাইয়া? মেঘেতে হচ্ছে মেস্তা পাট, মতে মেস্তা পাট, মতে মরিচ ফুল, মরিচ ফুল এবং মেস্তা পাট। স্থলে হচ্ছে স্থলপদ্ম, ঢেকেতে হচ্ছে ঢেঁড়স, ঢেকেতে ঢেঁড়স, যায়তে কি? যায়তে হচ্ছে জবা। তাহলে কালো মেঘে স্থল ঢেকে যায়, এরা কি মালভেসি করতে উদাহরণ হচ্ছে এরা, বুঝছো? ঢেঁড়স, জবা, স্থলপদ্ম, মেস্তা পাট, মরিচ ফুল, কেনাপ পাট, কার্পাস তুলা। সবাইকে ধন্যবাদ। নগ্নবীজী আবৃতবীজী উদ্ভিদের এখানে আমাদের সিরিজটা শেষ। আশা করি তোমরা এটা অনেক এনজয় করছো, তাই না? কারণ তুমি যদি এমনি এমনি খেয়াল রাখতা পড়তে গিয়ে, আজকে পড়তা আর কালকে ভুলতা, বাট তুমি আজকে এটা পড়বা, কালকে আরেকবার দেখবা, তাহলে দেখবা কিন্তু তুমি সহজে ভুলছো না। এটা 25 ব্যাচের জন্য হতে পারে, 26 ব্যাচের জন্য তো অনেক সুযোগ। কারণ কি, ওদের ধরো খুবই কম, মানে এখন হতে হাতে অনেক সময়, তাই না? ওরা খুবই অল্প সময় পড়াগুলো শিখে নিতে পারবে এবং অ্যাডমিশন পর্যন্ত এগুলোকে কাজে লাগাতে পারবে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।